রেডি রেডি রেডি। গালে একটু ব্লাশ দিয়া দে বাবা। আজকে তোমার কি গো বার্থডে?
বার্থডে।
তোমার বার্থডে নাকি আজকে? দেখো দেখো শুনো পকি, সবাই কিন্তু তুনাইকে হ্যাপি বার্থডে উইশ করো। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে তুনাইয়ের বার্থডের ভিডিও নিয়ে। তো সকাল থেকে ভিডিও করার প্ল্যান ছিল, বাট হয়ে ওঠেনি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। এই দেখো ও চলে যাচ্ছে, দাঁড়া তোকে পায়েস খাবো, একটু দাঁড়া। তো এতক্ষণ ওর জন্য পায়েস বানিয়েছিলাম, আর এই দেখো ওকে টেস্ট করতে দিয়েছি, টেস্ট হয়েছে কিনা, খুব ভালো হয়েছে।
ভালো।
আর এখন রেডি হয়েছি, যাব একটু বাজারে, ওর জন্য কিছু কেনাকাটা করব। তো স্বরূপকে বলেছি আসার জন্য, ওর তো ডিউটি কদিন থেকে একদমই টাইম পাচ্ছে না, তো আসুক তারপরে বেরিয়ে পড়বো বাজারের জন্য, তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করছি। চলে এসেছেন?
হ্যাঁ,
বার্থডে গার্লের সাথে দেখা হয়েছে?
দেখা হয়নি, দেখা হবে।
আর তোমার জন্য একটা পার্সেল এসেছে, এই দেখো।
পার্সেল?
হ্যাঁ, ওই যে সেদিন যা অর্ডার দিয়েছিলাম।
কিসের পার্সেল এসেছে?
হ্যাঁ ওই যে, ওই যে, হ্যাঁ খুলে দেখো তো কেমন এসেছে। ওয়াও,
ও সত্যি সুন্দর হয়েছে, যেরকম সেরকম।
হ্যাঁ সেম টু সেম। এই যে দিকে কে উকি মারছে, বার্থডে গার্ল উকি মারছে।
Happy birthday.
এ তুমি হ্যাপি বার্থডে না তো, তুমি তো বলবে thank you uncle.
Thank you. এটা কি?
এটা ঠাকুর বসানোর জন্য।
সত্যি জিনিসটা ভীষণ সুন্দর এসেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ,
মনে হচ্ছে তুমি নিয়ে
এটা ওয়ালের মধ্যে এইভাবে লাগিয়ে রাখা হবে, এইভাবে।
হ্যাঁ
এরপরে এলে দুল দুল দেওয়া।
এ ঠাকুরকে দুলদুল দেওয়া হবে। তো চলো এখন আর বেরিয়ে পড়ি, বেশি দেরি করি না।
একটা খাবার দাও,
দেখি দেখি আবার টেঙ্গা টেঙ্গা। আর এদিকে সোনার ডেকোরেশন স্টার্ট হয়ে গেছে। একটু পরে আমরা আসার পরে সবাই মিলে ডেকোরেশন করব, তো আমরা তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি চলে আসি। চলো।
চলো।
এই দেখো তো,
Tunai সাইজ দেখছো না, নিজের সাইজ দেখছো? এটা
এই দেখো, এই জামাটা না আমার ভীষণ ভালো লেগেছে।
এটা মানে গেঞ্জি কাম জামা না? হ্যাঁ,
কালারটাও খুব সুন্দর। তো এখান থেকে অনেকগুলো নিয়ে নিয়েছি, দেখি আর কি কি নেওয়া যায় ওর জন্য।
আর আমার এখনো একটাও চয়েস হয়নি, চয়েস হয়েছে তো তবুও ভাবছি যে আরো কয়েকটা দেখে নিই, তারপর একটা সিলেক্ট করে নেবো আর কি।
আর একটা স্পেশাল গিফটও নেবো ওর জন্য, তো দেখা যাক কি কি নেওয়া যায়, আর নিয়ে বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ
তো বাজার টাজার সেরে চলে এসেছি আমরা বাড়িতে। আর তুনাইকে আগেই বলেছি সরিয়ে রাখার জন্য, কারণ না হলে ও তো দেখে বলবে কি এনেছো কি এনেছো। আর আমাদের মেইন উদ্দেশ্য হলো ওকে বলবো না ওর জন্য কি এনেছি।
হ্যাঁ,
তো ও তো এনেছে ড্রেস, ড্রয়িং এর জিনিস, আরও কিছু পেন্সিল বক্স টক্স অনেকগুলো কিছু এনেছে। আর এই যে
মেইন গিফট Tunai মতোই।
মেইন গিফট এটা আমি এনেছি। আর তো ড্রেস তোমাদেরকে আগে দেখিয়ে এখন বলবো যে ওর জন্য কিছু আনিনি।
আমরা তাই আস্তে আস্তে কথা বলছি, কারণ তুনাইকে পাশের ঘরেই আলাদাভাবে নিয়ে রাখা হয়েছে আর কি, যাতে ও দেখতে না পায়।
ওর একটা পেপার বোম ফেভারিট আর কি, পেপার বোম যেগুলো ফোটায়, জানি না কি বলে ওদেরকে, পেপার বোমই মেবি বলে।
হ্যাঁ,
তো এটা এনেছি, আর কিছু বেলুন এনেছি। ওকে বলবো এগুলো এনেছি ওর বার্থডে গিফট, আর কিছু বলবো না,
এই পুতুল টুতুল এইগুলার কথা কিছু বলবো না এখন।
সব সরিয়ে রাখবো। আর একটু আগে তোমাদেরকে যেগুলো দেখিয়েছি এগুলো হলো ওর বার্থডে থিম, মানে ডেকোরেশনের। ওর বার্থডে থিম হলো গিয়ে জঙ্গল থিম, তার জন্য এই দেখো বেলুন টেলুন সব সোনাই সাজিয়ে রেখেছে এগুলো। তো এখন আমরা লেগে পড়বো আবার ডেকোরেশন করতে। তো সরি তো ডেকোরেশনের সময় আবার কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ তোমাদেরকে দেখাবো। তো চলো এখন একটু রেস্ট করে নিই, আমরা কিছু খেয়ে টেয়েও নিই টিফিন টাফিন, তারপর আর ভিডিও করছি, ঠিক আছে? এই যে চলছে আমাদের জঙ্গল থিমের ডেকোরেশন। আরেকটা চেহারা দেখাবো পুরো Tunai মতো, এটা দেখাও। তো ডেকোরেশন হতে এখনো অনেকটাই বাকি, কিছুই কমপ্লিট হয়নি। একটা মাংস নিচেই যা, আরেকটা মাংস
নিচে দিলে তো হ্যাপি বার্থডে লেখাটা থাকা হইতো না।
আর দিও না কেন,
এটা এখানেই ভালো লাগে না, এটা না না এটা নিচে দাও না।
ঠিক আছে রানী?
ওই সব।
হ্যাপি বার্থডে কই লাগাইবা?
ওই তো হয়েছে, কেমন হয়েছে এখানে বসো গো তুমি।
এই দেখ, তোর সঙ্গে তোর যমজ ভাই আছে।
এই ছুটি দিব না, সোজা হইয়া বইবো।
নাও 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 নাও,
না না, ওখানে একবার টাকা টাকাটা করিলাও, টিঙ্গে টিঙ্গে।
টিঙ্গা টিঙ্গা কইলা টিঙ্গা টিঙ্গা টিঙ্গা।
তো আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ কাজ করার পর Tunai যেভাবে চেয়েছিল ওর জঙ্গল থিম হয়েছে। হয়েছে? ও একটু রেগে গেছে আর কি। আর এখন সবাই সাজগুজ করছে, তারপর ওর বার্থডে কেক কাটা হবে। কি হয়েছে? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। Tunai একটু রাগ করেছে, কিসের জন্য জানি না। কি হয়েছে Tunai? আমাদের বার্থডে গার্ল, বার্থডে গার্লের গাল ফুলা।
কারণ ওকে বলেছিলাম এই ড্রেসটা না পরার জন্য, কিন্তু ওর যে একটা বায়না এই পুরনো গ্রিন কালার ড্রেসটাই পরবে, তার জন্য আমি একটা সময় ওর সাথে কথা বলছিলাম না। ও বাবা কি রাগ গো। ঠিক আছে, কেক আমি কাটবো আজকে, তোমাকে দেব না। তুনু
তনু।
তুনু,
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা বার্থডে গার্লের রাগ ভাঙাই, তারপর
আর কেকটা আমি কাটি। হ্যাঁ ঠিক আছে। কি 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 নীলা, না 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 বাবা, ও ও আদর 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 আদর। গালে একটু ব্লাশ দিয়া দেই বাবা।
সাজার কথা বলা সেকেন্ডে সেকেন্ডে কান্না শেষ।
স্প্লিট পার্সোনালিটি কি বলে, সেকেন্ডে you change হো গই। ফেস পাউডার দেবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এখন কি দিয়ে দেব?
কি
ব্লাশার, ব্লাশার চেনো? ব্লাশার কি? ব্লাশার লাগিয়ে দেবো ওকে, ব্লাশার। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোমাকে মেকআপ করে দেবো। ফোটাই বাই।
তুই কেক কাটার সময় বুতা বাই। হ্যাঁ তো ঠিক কোথায় হইছি।
তুই লাগা লাগা করিস না।
কে আইছে এটা? দেখি দেখি।
দেখি দেখি।
বৃষ্টি,
বৃষ্টি, ইয়ো বৃষ্টি উপরে কি গো?
বেলুন,
বেলুন এই যে কি রে?
উপরে কি উপরে?
আজকে Tunai কেক বৃষ্টি কাটবে না গো।
বৃষ্টি নাই, বৃষ্টি কেক কাটবো। সরো সরো, কে গেছে কে গেছে? ইয়ে।
খ বেলুন, বেলুন বল, বেলুন বল, বেলুন, বেলুন, এই বল বেলুন, বেলুন।
আয় আয়, তোমার লজ্জা লাগবো।
<laughs> ধরতাম না।
যাও তোমরা, যাও যাও যাও।
নাচি নাচি দে, নাচি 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 নাচি।
দাঁড়াও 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 দাঁড়াও।
Bye.
তুই ওইদিকে যা গিয়া। ওইটা ওইটা ফটো তোলাও। এটা আগে তুলে যায় বড় হয়ে গেছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Tunai, happy birthday to you. আয় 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 আয়
এটা চলছে না তো, এটা চলছে।
ওই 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 আয়, বৃষ্টি কি হইছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দাঁড়া, আত লাগছে নি?
কি হইছে? কিতা ধরছে?
আসলে আমার হাত উপরে।
ওন কিতাতে লাগে লাগে।
কিতা ধরছে?
আর এটা জ্বালাইছি যেটাতে আগুন লাগছে আর কি।
আচ্ছা দাঁড়াও, দাঁড়া, হাত দিও না।
হাতনি
আচ্ছা দাঁড়াও, আঙ্কেল হাত দিও। সবটা দেও খাওয়াইয়া।
কিচ্ছু তো না, কিছু জল লাগছে নি, লাগতো না, লাগতো না।
এই নাও বিতি নাও, আর নাও, আর নাও।
দিস না, এটা মিষ্টি ভালো পায় না, ওনার উপরে।
নে তুই নে, আই তো। তাই বেচারা খাওয়াইতে পারতো না সব।
হ্যাঁ
পুরানা গিয়া পুরানা গিয়া। চুচুম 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 খাইছত নি?
লাগতো না আর বার করতে করতে তো
এই
যা আয়ো
আমি সময় দিতাম।
দি বার্থডে।
দিলাও দিলাও, লো এ লো।
হ্যাঁ।
3
এই দে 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 দে।
Ready
ready ready ready. কি হইছে?
ready ready Tunai, ready ready.
এই Tunai Tunai.
এই এই
দাঁড়াও, চোখ বুজো।
এই no cheating.
No cheating, no cheating, no cheating.
মা যে বড় পুতুল খবর আছে। তাই সেম টু সেম
এখন আরেকটা গিফট বাকি তোমার।
নেও
চকলেট দাও।
না, চকলেট দেই না আমরা Tunai রে।
Tunai, চকলেট খানা মানা।
মা কত তাইছে জামা আনছো যে কত টাকা লাগে না।
আরো ড্রেস আছে কিন্তু। এটা কি সুন্দর, এটা কি, এটা দেখ, এটা দেখ। তো কেক টেক কাটা তো শেষ, তোমরা তো দেখলেই। আর পেপার বোমটা যেটা আনা হয়েছিল সেটা
হ্যাঁ, সেটা ফুটেনি,
এইভাবেই বাচ্চাদের মন রক্ষার জন্য আর কি।
বাচ্চাদের মনে করার জন্য ফুটাতে হয়েছে নিজে থেকে।
তো এখন চলো সবার খাওয়া দাওয়া, আমরা তো একটু পরেই খাবো। আর উনি এখন আমার দায়িত্বে, কারণ উনি চটর পটর চটর পটর করছেন, আর কিছু তো খায় না ও। আজকে আসার পর থেকে ওকে জাস্ট একবার বলেছি এগুলো বেলুন, ও নন স্টপ একটু পর পর বলছে বেলুন বেলুন।
আমরা লাইটের অপোজিটে আছি নাকি?
হ্যাঁ, আবার বলছে বেলুন।
এখন তোমাদেরকে দেখাবো Tunai-এর বন্ধু বান্ধব যারা যারা এসেছে তাদের খাওয়া দাওয়া, আর তারপর আমরাও খেয়ে নেবো একটু পরে।
কি ফটো?
বৃষ্টি বৃষ্টি, ও
আয়ো আয়ো আয়ো, খাইবাই নি? ওই দেখো মিমে খাই তো মুখো কিটা জানি,
কি খাও Tunai?
কই
হ্যাঁ, একটা নিয়ে গিয়ে আমি
তাই মুখো কিটা জানি খাই দিচ্ছে।
ওই দেখো।
চকলেট কে দিছে তোমারে?
দেখি দেখি দেখি
সবাই?
দেখি আ দেখি আ দেখি মুখো কিটা দেখি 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 আ করে দাও সবাই ওইটা
আচ্ছা,
আয় আয় কুলে আয়, খায় নি গজেটা মানে খাইব নি।
না না
আয় আয় আয়। আবার আইও।
আচ্ছা আচ্ছা।
টাটা দিলাম,
বাপ
টাটা দিলাম, টাটা দিলাম, বাবাই
বাপ না, টাটা টাটা দো, টাটা।
টাটা।
আর দিয়া দাও।
একটা ফ্লাইং কিস দো।
ফ্লাই কিস দিলাম, চোখ দেখাইলাম, হ্যাঁ, এখন হেড দেখাইলাম, হেড দেখাইলাম, হেড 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 দেখাও, হেড মাথা মাথা দেখাও, টাং দেখাইলাম, টাং দেখাইলাম, হ্যাঁ, আর টিপ দেখাইলাম,
মাগো, হেড কই গো তোমার? হেড হেড আইস না, হেড হেড হেড। হ্যাঁ,
আকল নোজ নোজ নোজ
হ্যাঁ, আর নোজ দেখাইলাম, একটু সর্দি সর্দি ফেলাই দাও, সর্দি ফেলাই দাও, হ্যাঁ হ্যাঁ।
নোজ। ও মাগো,
আর কি দা বেলি কই, বেলি বেলি দেখাইলাম, বেলিটা দেখাইলাম,
বেলি বেলি।
আবার আইও।
ওই আবার এটা কইছে
অবৃষ্টি। আচ্ছা টাটা টাটা।
টাটা দিলাম। একটা গুড নাইট কইলা, গুড নাইট।
ক বেলুন, ক বেলুন,
হ্যাঁ, গুড নাইট। ওই দে, ওই দে, বেলুন দাও,
ক বেলুন।
বেলুন দাও,
দাও।
দাও বেলুন।
টাটা
টাটা দিলাম, বাই বাই।
টাটা।
একটা ফ্লাইং কিস দিলাম।
আবার আবার
আবার আইও,
আবার এটা কইছে গুড নাইট কইলাম।
আবার আইও।
জয় জয়।
টাটা।
ওয়াও, সব সময় খালি তাই টেঙ্গা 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 একটু সেলাই হয়ে দিতে হইব সাইডটা।
দেখি দেখি
খুব সুন্দর।
ওটার লেগে তো কইছি, তুমি পড়ো একবার।
দেখি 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 দেখি,
দেখি দেখি দেখি, একটা ডান্স করো তো আপনি, ঘুরো দেখি, আমার হাতে ধরে নাচো এমনি এমনি। এই ঘুরো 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 ঘুরো।
এই তো ওই চাইছে অন মাথা ঘুরে যাব আর না, অনটাই একটু অ্যাক্টিংও করবো। সবগুলো পছন্দ হয়েছে কি তোমার?
তোমরা খাইলিবে না।
অবরি Tunai, তোমার কি সব ড্রেস পছন্দ হয়েছে? হ্যাঁ,
সবগুলো গিফট পছন্দ হয়েছে নাকি? দেখি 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 দেখি।
এটা কার? এটা কার? এটা আঙ্কেলে নিব গিয়া তো।
তো বার্থডে শেষ আর সবাই চলে গেছে যে যার যার বাড়িতে। অ্যাকচুয়ালি আমাদের পাড়ার যে বাচ্চারা এসেছিল সবারই চলছিল পরীক্ষা, তো ওরা তার জন্য তাড়াতাড়ি চলে গেছে। আর এখন আমরা বসে পড়েছি খেতে, কারণ Tunai তো ভীষণ যন্ত্রণা করছিল, তাই আমরা ভাবলাম তাড়াতাড়ি করে খেয়ে নেই, ওর দুষ্টুমি না হলে চলতেই থাকবে। আর সত্যি কথা বলতে Tunai বার্থডে যে আমাদের বাড়িতে হবে তার তেমন বেশি একটা কোনো প্ল্যানই ছিল না, কারণ ও যে একা আমাদের বাড়িতে এতদিন থাকবে সেটাই আমরা কখনো ভাবিনি। আর সকাল থেকে তো তোমাদেরকে আগে বললাম প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, বিকেলবেলা পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, তার জন্যই ছোটোখাটো করে যেরকমভাবে পারা যায় সেরকমই বার্থডেটা করা হয়েছে। আর তোমাদের আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।